অস্ট্রেলিয়া সফর থেকে চোট নিয়ে ফিরেছেন Jasprit Bumrah. টানা ম্যাচ খেলার ধকলের পাশাপাশি অস্ট্রেলিয়া সফরে দুই ম্যাচে অধিনায়কের দায়িত্বও সামলাতে হয়েছে বুমরাহকে। টানা খেলার মধ্য দিয়ে স্বাভাবিকভাবেই কিছুটা ক্লান্তি পেয়ে বসার কথা বুমরাহকে। চোট পেয়ে বর্তমানে মাঠের বাইরে আছেন বিশ্বের অন্যতম সেরা এই পেসার। ভারতের বোলিং ইউনিটের সবচেয়ে বড় শক্তি বুমরাহ, আর এই শক্তিকে কাজে লাগাতে গিয়েই বেশি চাপ দিয়ে ফেলেছে ভারত। সোনার ডিম পাড়া হাঁসের পেট থেকে একসাথে সব ডিম বের করে ফেলা লোভী কৃষকের মতো ভারতের টিম ম্যানেজমেন্টও বুমরাহকে ম্যাচের পর ম্যাচ খেলিয়েই গিয়েছে, যার ফলে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের আগে এখন চোটে পড়েছেন বুমরাহ। টুর্নামেন্টের আগে শতভাগ ফিট হয়ে ফিরতে পারবেন কিনা তা নিয়েও রয়েছে শঙ্কা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বুমরাহ না থাকলে ভারতের বোলিং ইউনিট হয়ে যাবে ভোতা। তা জেনেই সাবেকরা বলেছেন ঝুঁকি নিয়ে তাড়াহুড়া করে তাকে না ফেরাতে। ভারতের সাবেক প্রধান কোচ এবং বর্তমানের ধারাভাষ্যকার Ravi Shastri the ICC review অনুষ্ঠানে বলেছেন, আমি মনে করি বুমরাহকে তাড়াহুড়া করে ফেরানোর বিষয়টি খুবই ঝুঁকিপূর্ণ। সামনে ভারতের জন্য অনেক ক্রিকেট ম্যাচ আছে। তার ক্যারিয়ারের এই পর্যায়ে আমি মনে করি সে এতটাই মূল্যবান যে হঠাৎ করে তাকে এক ম্যাচে খেলানোর জন্য ডাকা হবে এবং তাকে ভালো করার জন্য বলা হবে। প্রত্যাশা অনেক বেশি থাকবে, লোকে ভাববে সে সরাসরি মাঠে নেমেই জ্বলে উঠবে, কিন্তু চোট থেকে ফিরে আসার পর কাজটা কখনোই সহজ নয়। শাস্ত্রী আরও বলেন, বুমরাহ ফিট না হলে ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের সম্ভাবনা 30%, আক্ষরিক অর্থেই 30-35% কমে যাবে। অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক Ricky Ponting জানান, টেস্ট সিরিজের জন্য ভারত যখন অস্ট্রেলিয়ায় এসেছিল তখন আমার সবচেয়ে বড় দুশ্চিন্তা ছিল বুমরার ব্যাকআপ হিসেবে Mohammed Shami কে না রাখা এবং বুমরাকে বেশিরভাগ ভার বহন করতে হয়েছিল। তার আঘাত পাওয়ার সঙ্গে এর সম্পর্ক থাকতে পারে। শামি না থাকায় তাকে ওই সিরিজে আরও কিছুটা বেশি বোলিং করতে হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে শামি যদি ফিট থাকে তাহলে এটা ইতিবাচক দিক। বুমরাকে নিয়ে কিছুটা শঙ্কা থাকলেও ভারতের জন্য স্বস্তির খবর চোট কাটিয়ে প্রায় 1.5 বছর পর Mohammed Shami র ফেরা। তবুও বুমরাকে ঝুঁকি নিয়ে খেলাতে গেলে তার চরম মাসুল গুনতে হতে পারে টিম ইন্ডিয়াকে।